One, two, three, four.
আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলোচনা করব আজকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চলো নৌকা বানাই এর পঞ্চম ও ষষ্ঠ সেশন নিয়ে। তো আমাদের নিশ্চয়ই আগের যে সেশনগুলো সেগুলো অবশ্যই তোমরা দেখে নিয়েছো আশা করব। আর যারা মিস করেছো তারা অবশ্যই আমাদের One Hour Learning চ্যানেলের যে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান প্লেলিস্ট আছে, বিজ্ঞানের যে প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গেলে কিন্তু একদম প্রথম টপিক থেকে শুরু করে, অর্থাৎ আকাশ কত বড় এই টপিকটা থেকে শুরু করে এই যে চলো নৌকা বানাই এই পর্যন্ত সবগুলো পর্ব, সবগুলো সেশনই কিন্তু ডিটেলে সকল প্রকার কোশ্চেন অ্যান্সার সহ সকল ছকপূরণ সহ পেয়ে যাবে। তো এই ভিডিওগুলো, সো এই পর্বের আগের ভিডিওগুলো পেতে কি করতে হবে, আমাদের চ্যানেলে গিয়ে আমাদের যে সিক্সের বিজ্ঞানের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে চেক করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো আজকে আমরা আলোচনা করব পঞ্চম ও ষষ্ঠ সেশন। কি বলেছে? পানিতে ডোবা ও ভাসার সাথে ঘনত্বের সম্পর্ক তো বোঝা হলো, এখন নিশ্চয়ই নৌকা বানাতে গিয়ে আগের চেয়ে কম বেগ পেতে হবে তোমাদের। ঠিক, আমরা তো অনেকটা পরীক্ষা নিরীক্ষা করে অনেক কিছু শিখে নিয়েছি, তাই না? অনেক কিছু বুঝে নিয়েছি। সো এখন কিন্তু নৌকা বানাতে গিয়ে আমাদের অনেক সুবিধা হবে, ঠিক আছে? অনেক কিছু আমরা বুঝে তারপরে নৌকাটা বানাতে পারবো, তাই না? আচ্ছা, আর এবার তাহলে নৌকার মডেল বানানো শুরু করা যাক। এবার কি করা হবে, নৌকার মডেল বানানো শুরু করতে হবে। তোমার শিক্ষকের ভাগ করে দেওয়া দলের এই কাজটি তোমরা বিদ্যালয়ের বাইরের সময় নিয়ে করতে পারো, তবে এর জন্য চাই সঠিক পরিকল্পনা ও দলীয় কাজের সমন্বয়। তাই প্রথমেই তোমরা শ্রেণীকক্ষে বসে চূড়ান্ত করে নাও কি কি উপকরণ ব্যবহার করে মডেল তৈরি করবে, কেমন মডেল বানাবে ইত্যাদি। ধারণাগুলো নিজেদের খাতায় লিপিবদ্ধ করে সহজলভ্য উপকরণ জোগাড় করবে। সহজলভ্য উপকরণ মানে যেই উপকরণগুলো আমরা সহজেই হাতের কাছে পাই, ঠিক আছে? এমন উপকরণ আমরা আমাদের সিলেক্ট করলে চলবে না যেগুলো আমাদের হাতের কাছে নেই, আমাদের কিনতে হবে বা অনেক দূর থেকে কালেক্ট করতে হবে, এই টাইপের উপকরণ আমরা অ্যাভয়েড করব, ঠিক আছে। আচ্ছা, চেষ্টা করবে ফেলনা জিনিস দিয়ে এই নৌকা তৈরি করার। অর্থাৎ যেমনটা বলছিলাম যে অনেক যে জিনিসগুলো কালেক্ট করতে অনেক হ্যাসাল হতে পারে, সেই ধরনের জিনিসগুলো আমরা কি করব, অ্যাভয়েড করব। সেই ধরনের জিনিসগুলো অ্যাভয়েড করে আমাদের হাতের হাতের কাছে যে জিনিসগুলো আছে, হ্যাঁ, আনইউজড কিছু বোর্ড, আনইউজড কিছু জিনিসপত্র, ঠিক আছে, যেগুলো দিয়ে আমরা আমাদের নৌকাটা তৈরি করা যাবে বা যেতে পারে, এই সেই ধরনের জিনিসগুলোই আমরা নৌকা তৈরিতে ব্যবহার করব, ঠিক আছে। আচ্ছা, মডেল নৌকাগুলো নির্দিষ্ট জায়গাতে ভাসানোর সুবিধার্থে এর ক্ষেত্রফলের সীমা নির্ধারণ করা থাকবে, যা শ্রেণী শ্রেণীতেই শিক্ষক বলে দেবেন। অর্থাৎ তোমাদের টিচাররাই কি করবে, নৌকার দৈর্ঘ্য প্রস্থ এই সিলেক্ট করে দিবে, এগুলো কি সিলেক্ট করে দিবে, যাতে একটা নির্দিষ্ট জায়গা দিবে, সেই জায়গায় তো তোমরা নৌকাটা ভাসানোর একটা ব্যবস্থা করবে, তাই না? তো দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট একটা জায়গা দিয়েছে, তোমার নৌকাটা হয়ে গেছে বিশাল বড়, তখন তো যে জায়গাটা ধরো একটা বালতি হুম বা একটা গামলা, সেখানে দিয়েছে যে তোমরা এখানে নৌকাগুলা ভাসাবা, তো তোমরা যেই নৌকাগুলা বানাইলা সেই নৌকাগুলা হয়ে গেল একটা টেবিলের সমান, মানে একটা কথার কথা বললাম আর কি, একটা টেবিলের সমান হইলো, কিছু হবে না তো, মানে ওইটা তো আটবে না নৌকাটা, তাই না? এই জন্য একটা একটা হচ্ছে ইয়া দিয়ে দিবে, একটা সীমা দিয়ে দিবে যে এ এত থেকে এতর মধ্যে কি, ঠিক আছে, এভাবে আর কি তোমার ক্লাস টিচাররা বলে দেবে। এখানে একটা ডেমো দিয়েছে যে দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার, প্রস্থ দশ সেন্টিমিটার সীমার মধ্যে, ঠিক আছে, এভাবে তোমার টিচার বলে দিতে পারে। ওকে, আচ্ছা, দলের সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে বিভিন্ন কাজ ভাগ করে নিতে হবে। দলের প্রত্যেকে আলোচনা করে ঠিক করে নেবে কে কোন উপকরণ সহজে জোগাড় করতে পারবে, তারপর কিভাবে কি মডেল বানাবে তা খাতায় ড্রাফট চেক করবে, সরি চেক না, স্কেচ করবে, ড্রাফট স্কেচ করবে। ড্রাফট স্কেচ করবে মানে কি, খাতায় হচ্ছে আঁকাবে, ঠিক আছে, স্কেচ করা মানে আঁকানো, ঠিক আছে। খাতায় কোন মডেলের নৌকাকে বানাতে চাও সেই মডেলের ছবিটা দেখে তোমরা নিজেদের খাতায় সেই মডেলটার একটা সুন্দর একটা ছবি আঁকবে, ঠিক আছে, স্কেচ করবে। আচ্ছা, নৌকার কাঠামো এমনভাবে বানানোর চেষ্টা করবে যেন সেটি বেশি ওজন নিয়েও ভেসে থাকতে পারে। অনেক উপায়েই তোমরা নৌকা বানাতে পারো। এবার তোমাদের মাথা খাটানোর পালা। কিছু আইডিয়া শিক্ষক তোমাদেরকে দেবেন, তোমরা চাইলে অন্য বই অথবা ইন্টারনেটের সাহায্য নিতে পারো, ঠিক আছে।
তো এখানে দেখো লিখেছে চলো এঁকে ফেলি আমাদের নৌকার মডেলের স্কেচ। এখানে কি করতে হবে, আমাদের নৌকার মডেলের একটা স্কেচ আঁকাতে হবে, ঠিক আছে? তো কেমন হতে পারে সেই নৌকাটা, তো আমি একটা ডেমো তোমাদেরকে দিচ্ছি যে এমন হতে পারে, তবে তোমরা কি করবে, তোমরা নিজেদের মতো করে আঁকানোর চেষ্টা করবে। সো এই যে তোমাদেরকে যেই ডেমোটা আমি দেখানোর কথাই মাত্রই বলছিলাম সেটা, এইভাবে তোমরা তোমাদের খাতায় সুন্দর করে আঁকাতে পারো, অথবা বইয়ের যে স্পেসটা আছে অবশ্যই এই বইয়ের স্পেসটাতেও তোমরা এভাবে সুন্দর করে তোমাদের নিজেদের মতো করে নিজেদের মডেলের যে নৌকাগুলো সেভাবে আঁকাতে পারো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে কি আছে চলো দেখি। এরপরে আছে সপ্তম ও অষ্টম সেশন। এই অধ্যায়টা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, আশা করি আমাদের সঙ্গেই থাকবে। আর সব শেষে যে কথাটা বলি, অবশ্যই আমাদের চ্যানেলটি কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো লাগছে না খারাপ লাগছে। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাতে পারো, কোনো সমস্যা নেই। আর এছাড়াও অবশ্যই কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলটি, এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।